আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh jatra info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলের ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে ৪টি পদে কাজের জন্য বাংলাদেশ থেকে ৫৫ জন কর্মী নেবে মালয়েশিয়া। মালয়েশিয়া বর্তমান কাজের বেতন ও ভিসা খরচ কত? এখন আমি এই বিষয় নিয়ে সার্কুলারের আলোকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটি বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী নেওয়ার একটি ওয়ার্ক পারমিট সার্কুলার বা কাজের বিষয়। এটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে এবং তারিখও উল্লেখ রয়েছে। প্রয়োজনে এর সত্যতা যাচাই করতে পারেন। বিদেশি কর্মী পাঠানোর আগে এরকম সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। যাই হোক, এখন আসি মূল বিষয়ে। এখানে মালয়েশিয়ার এই একটি কোম্পানি বাংলাদেশ থেকে ৫৫ জন কর্মী নেওয়ার বিষয় উল্লেখ করেছে। এই কর্মীগুলো যাবে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি হাইফা কর্পোরেশন। আবার বলছি, রিক্রুটিং এজেন্সির নামটি হচ্ছে হাইফা কর্পোরেশন, যার RL number 1575। এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে এই ৫৫ জন কর্মী যাবে মালয়েশিয়ার এই একটি কোম্পানিতে। এখানে যে কোম্পানিতে কর্মীর কাজ, বেতন, সুযোগ সুবিধা ও কর্মীর ভিসা খরচের কথা উল্লেখ করা হয়েছে। এখন আমি সেই সম্পর্কে পর্যায়ক্রমে আলোকপাত করছি। এখানে যে কোম্পানিটির কথা বলা হয়েছে কোম্পানির নাম হচ্ছে সলিড গ্লোবাল লজিস্টিক SDN BHD। আবার বলছি, মালয়েশিয়ার এই কোম্পানিটির নাম হচ্ছে সলিড গ্লোবাল লজিস্টিক SDN BHD। এটি মালয়েশিয়াস্থ কুচিং সারাওয়াক প্রদেশে অবস্থিত একটি কোম্পানি। এই কোম্পানি জনশক্তি সরবরাহ, বাণিজ্য, পরিবহন ইত্যাদি কাজগুলো করে থাকে। এখানে এই কোম্পানি ৪টি পদে ৫৫ জন কর্মী নেবে বাংলাদেশ থেকে। এই ৪টি পদের মধ্যে প্রথম পদটি হচ্ছে স্টোন মেশন। এর অর্থ দাঁড়ায় পাথর রাজমিস্ত্রি। ইট বা পাথর দিয়ে বিভিন্ন জিনিস যেমন দেয়াল, ভিত্তি, খিলান, পথ বা অন্যান্য অবকাঠামো নির্মাণ বা মেরামত করা এ পদের কাজ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ২০ জন। এ পদে একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত। ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের প্রায় ৪৩,৫০০ টাকা। সময়ের ব্যবধানে অনলাইন রেট অনুযায়ী এটা কম বা বেশি হতে পারে। বর্তমানে রেট অনুযায়ী এক মালয়েশিয়ান রিঙ্গিত সমান বাংলাদেশের ২৯.০ টাকা। এখানে দ্বিতীয় পদটি হচ্ছে গ্রিন্ডার। এ পদের কাজ গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করে বিভিন্ন পার্টস বা ধাতুর উপর থেকে মসৃণতা অপসারণ করা। এই কাজের জন্য দক্ষ হলে ভালো হয়। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ৫ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশের প্রায় ৪৩,৫০০ টাকা। ৩ নং পদটি হচ্ছে ওয়েল্ডার। ওয়েল্ডার অর্থ ঢালাইকারী, অর্থাৎ লোহা বা ধাতব দ্রব্যের ঢালাই বা সংযোগ করা এই পদের কাজ। এ কাজের জন্য দক্ষ হলে ভালো হয়। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ১৫ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশের প্রায় ৪৩,৫০০ টাকা।
এই সার্কুলারের সর্বশেষ এবং ৪ নং পদটি হচ্ছে সিমেন্টার। সিমেন্ট কারখানাতে বিভিন্ন ধরনের সিমেন্ট প্রস্তুতকরণের কাজ। এ পদে কাজ করার জন্য বাংলাদেশ থেকে কর্মী নেবে ১৫ জন। এ পদের একজন কর্মীর মাসিক বেতন বা স্যালারি হবে ১৫০০ মালয়েশিয়ান রিঙ্গিত, যা বাংলাদেশে প্রায় ৪৩,৫০০ টাকা। এই চারটি পদ মিলে বাংলাদেশ থেকে মোট কর্মী নেবে ৫৫ জন। এখানে কোম্পানি কর্মীদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও চুক্তিনামার কথা উল্লেখ করেছে, যা খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যেতে হলে এগুলো অবশ্যই ভালো করে বুঝতে হবে। সুযোগ সুবিধা চুক্তিনামার মধ্যে রয়েছে খাবার, যাতায়াতের নিজ, অর্থাৎ খাবার এবং যাতায়াতের খরচটা কর্মীকে নিজে বহন করতে হবে। বাসস্থান অর্থাৎ থাকা, এজেন্সি খরচ, বিমান ভাড়া কোম্পানি বহন করবে। চুক্তির মেয়াদ ৩ বছর, অর্থাৎ একজন কর্মীর তার চুক্তির মেয়াদ হবে ৩ বছর। যদিও এখানে ৩ বছর, কিন্তু আমরা অনেকে দেখতে পাই অনেক বাইরে তাদের ভিসাকে রিনিউ বা নবায়নের মাধ্যমে অনেকদিন পর্যন্ত থাকতে পারেন। কর্মীর বয়স হতে হবে ১৮ থেকে ৩৫ বছর। এই কোম্পানিতে যেতে হলে একজন কর্মীর বয়স হতে হবে ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে। কর্মঘণ্টা ৮ ঘন্টা। একজন কর্মীকে প্রতিদিন ৮ ঘন্টা কাজ করতে হবে। কোম্পানি যদি কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ করায় সেটা ওভারটাইম হবে এবং তার জন্য আলাদা বেনিফিট পাবে। সেই হিসাবে সপ্তাহে ৬ দিন কাজ করতে হবে, একদিন ছুটি বা বন্ধ পাবে সপ্তাহে একজন কর্মী। ওভারটাইম স্মারক শ্রম আইন অনুযায়ী, অর্থাৎ ওভারটাইমের যে রেটটা হবে একজন কর্মীর ৮ ঘন্টা কাজ করার পর সে ওভারটাইমের রেটটা হবে স্মারক শ্রম আইন অনুযায়ী এবং অন্যান্য শর্তাবলী মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা এই কোম্পানিতে যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো করে বুঝে তারপর যাওয়ার জন্য সিদ্ধান্ত নেবেন। এই সার্কুলারের নিচের দিকে বেশ কিছু শর্তাবলী উল্লেখ রয়েছে, যা একজন বিদেশগামী কর্মী ও রিক্রুটিং এজেন্সির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ১৬টি পয়েন্ট রয়েছে। পয়েন্টগুলোকে সামারাইজ করে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করছে যাতে সহজে বুঝতে পারেন। এই শর্তাবলীতে মূলত কর্মী ও রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব সম্পর্কে বলা হয়েছে। এখানে একজন কর্মীর কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক চাহিদা মাত্র কাগজপত্র প্রদর্শন করা, যেমন পাসপোর্ট বা অন্য যে কোনো কাগজপত্র বিএমইটি বা রিক্রুটিং এজেন্সি দেখতে চাইলে তাদেরকে দেখাতে হবে। এটা একজন কর্মীর গুরুত্বপূর্ণ কাজ বা দায়িত্ব। এই শর্তাবলীতে রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্ব বেশি, কারণ তারা একটি নিয়োগকারী প্রতিষ্ঠান। রিক্রুটিং এজেন্সির কাজ বা দায়িত্বের মধ্যে রয়েছে বিএমইটির চলমান ডাটাবেস থেকে কর্মী নির্বাচন করা, কর্মীকে মেডিকেল করানো, স্মার্ট কার্ড বা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড প্রদান থেকে শুরু করে বিদেশে কর্মী পৌঁছানো, নির্দিষ্ট কোম্পানি ও কর্মে নিযুক্তির আগ পর্যন্ত সকল দায় দায়িত্ব এই রিক্রুটিং এজেন্সির। এমনকি বিদেশে কর্মীর কোনো সমস্যা হলে তার দায়ভার এই রিক্রুটিং এজেন্সির ও ক্ষতিপূরণ প্রদানে বাধ্য থাকবে মর্মে ৩০০ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দিতে হবে এই রিক্রুটিং এজেন্সিকে বিদেশি নিয়োগকারী প্রতিষ্ঠানের কাছে, যা কর্মীদের জন্য বড় একটি নিরাপত্তা। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জ নাম্বার। জ নাম্বার শর্তাবলীতে কর্মীর ভিসা খরচের বিষয়ে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে বিদ্যমান সমঝোতা স্মারক অনুযায়ী মালয়েশিয়া প্রান্তের সকল ব্যয়, লেভি, বিমান ভাড়া ইত্যাদি নিয়োগকারী বহন করবে। অর্থাৎ ওই প্রান্তে পৌঁছানোর পর একজন কর্মীর যত খরচ রয়েছে তা ওই নিয়োগকারী বহন করবে।
দেশে শুধুমাত্র একজন কর্মীর ভিসা এবং ফ্লাইট নিশ্চিত হওয়ার সাপেক্ষে অভিবাসন ব্যয় বাবদ একজন কর্মীর নিকট হতে সর্বোচ্চ ৭৮,৯৯০ টাকা চেক, ব্যাংক ড্রাফট, পে অর্ডারের মাধ্যমে রিক্রুটিং এজেন্সিকে গ্রহণ করার বিষয় উল্লেখ করা হয়েছে। অনেকে বলে থাকেন এখানে এত কম টাকা খরচ, অথচ রিক্রুটিং এজেন্সি তাদের কাছ থেকে অনেক টাকা বেশি নিচ্ছে। এখানে যেটা উল্লেখ করা হয়েছে সেটা সরকারি হিসেবের খরচ, তারা যেটা নিচ্ছে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, মূলত তাদের সাথে কন্ট্যাক্ট করে বিদেশে যেতে হবে। এখানে মোটামুটি সবগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করা হলো, এগুলো অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক উপকারে আসবে। উপরে যে এজেন্সির নাম উল্লেখ করা হয়েছে তার ঠিকানা হলো Sky View Trade Valley 7 floor, Nayapaltan, VIP road, Dhaka 1000। আবারও বলছি, এজেন্সির ঠিকানাটি হচ্ছে Sky View Trade Valley 7 floor, 66-1, Nayapaltan, VIP road, Dhaka 1000। Mobile number হচ্ছে 01746686699। দ্বিতীয় মোবাইল নাম্বারটি হচ্ছে 01712311899। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।